আমরা দেশও দেখবেন অনেকে এই যখন সবার সামনে নামাজ পড়ে তখন এবার আর নামাজ একরকম, আবার যখন একলা একলা পড়ে তখন এবার আর নামাজ আরেক রকম। ঠিক নিও? যখন একলা একলা পড়ে এবার আর নামাজ তখন আর এই এই নর্মাল নামাজ থাকে না, এটা হইয়াছে ফাইভ জি। আরে বাবুরে নামাজ মানে পুরো হাত ফাও জয়েন্টে আলগা হইয়াছে কেমনের কথা লাড়ার লগে, ঠিক কিনা কও? এবারে যে নামাজ পড়ে বালিকাত্তা পড়ে না সেজদা তুইটালায়, এরকম আসেনি নামাজি? তাহলে এবার রুকু দিল কমমালা, সেজদা দিল কমমালা, তসবি পড়লো কমমালা, এই নামাজি কোনো নামাজ না। আবার এবারে যখন মানুষের সামনে নামাজ পড়ে মন হয় যেন এবারে জীবনে আর নামাজতে বার হইত না। আল্লাহ ওখানে আস্তে আস্তে ধীরে সুস্থে রুকুতে গিয়া সেটা এই আবার আস্তে করে উঠে সেজদাত গিয়ে উঠোনের কথা মনও থাকে না। এবারে যে নামাজ পড়ে এবারে নামাজ দেখে আরেক বেড়ার বেড়ায় ঘুমে ধরে লাউনের কথা। সবার সামনে একরকম, আলগা গেলে আবার আরেক রকম। শুক্রবারের দিন একরকম, বৃহস্পতিবার বাজারের দিন আরেক রকম। আপনার কোটি বাজার কবে? কোটি বাজার কবে? শুক্রবারে আর সোমবারে। শুক্রবারের নামাজ দেখবেন কি নামাজ পড়ে, এবারে জামাতে নামাজ পড়ে না আসরের নামাজ। কই কিন্তু আসরের নামাজ জামাত হইতেছে, তুমি তো বইয়া রইছো, তুমি তো অন্য দিন সব দিন দি তুমি জামাতে নামাজ পড়ো, আজ যা বইয়া রইছো কিতা কাও এই শুক্রবারে বাজাইরা দিন দোহান বাহিটাহি তুলন লাগে, কাস্টমারও আইয়ে, ইমাম সাহেব যেই সুরা লয় এতক্ষণ লাগে নামাজ পড়া, নামাজটা শেষ হোক দেখবা মিনিটের ভিতরে যায় আমার। আল্লাহ এই তাবারুক আছে ইমাম সাহেব, কারেন্ট গেলে ফলাফল তো গরমটা তো অস্থির, দেরি হয়ে গেছে। হ্যাঁ সাইডা দেওয়ান দরকার, কারেন্ট নাই তো। আরে মানুষ এমনি গরমটা বেশি, গরমটা বেশি তো মানুষ অস্থির হয়ে গেছে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। প্রচুর গরম না? তারা যারা বাড়ি গেছে আমরা তারা চিনতাম পারছি না, তারা আল্লাহর ওলি।
তারা দোয়া করছে, তারার দোয়া কবুল। কারেন্ট গেছে, আল্লাহ কারেন্টটা গেলে গিয়ে উঠতে গেলাম গইল, তারার দোয়া আল্লাহ কবুল করছে রে। যারা বাইরে গেছ জরুরি প্রয়োজন সেরে ভিতরে চলে আসো, আসো ভিতরে আসো, বসেন বসেন। প্রত্যেক দিন মাহফিল হয় না, আইয়েন আসেন, সমস্যা টুপি লাগতো না, আইয়েন অসুবিধা নেই, আসেন না, টুপি সমস্যা না, টুপি কি সবসময় থাইনি। এবার আর দুষ কি, টুপি তো এবার রাখতো চাই, ফকটও থায় না, ফালতে পড়ে দিকে বন, অসুবিধা নাই। হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ আয় আসো, এই ছেলেরা আসো, ওই পাশে যারা দাঁড়িয়ে এসে পড়ো, এদিকে জায়গা আছে, আসো এসে বসো। আমিন কন জুড়ে, আরো জুড়ে। আচ্ছা, তো যেই কথাটা কইতাম ইসলাম, তাইলে আমরা শুক্রবারে ওই যে তাড়াহুড়া কইরা নামাজ পড়ার লেগে জামাতে পর্যন্ত যায় না, কোনো মতে কোনো মতে নামাজ পড়ে আসবে, এটার নাম নামাজ না। আবার মহিলারাও দেখবেন কোনো সময় এই বেরিয়েতে জীবনে জুহরের নামাজ টাইম মতো পড়তে পারে না। তারা তো আর বেড়াইতের মতো আসেই না তো, তারা তো অনেক কাজের মানুষ তো, তারা দান টান তুললা একবারে ঝাড়ু টাড়ু দিয়া উড়ান, একবারে গোসল কইরা আইয়া যখন নামাজও খের হয় এর ভিতরে দিয়ে আসরের আজান দিয়া লাই, ঠিক কিনা কন? আম্মা আপনার কবরও আপনার আব্বা যাইতো না গো, আপনার কবরও আপনার স্বামী যাইতো না, আপনার স্বামীর কবরও আপনি যাইতেন না। বড় কঠিন দুনিয়া, বড় কঠিন হিসাব। সংসার করেন, স্বামী স্ত্রী সন্তান সন্ততি মিলাইয়া কেয়ামতের ময়দানে হিসাবটা উল্টে যাবে। আম্মা ও মারা, জরুরি একটা বিষয় শুনো, মহিলারা আবাদত বন্দিগির ভিতরে অনেক মহিলা আছে পুরুষের চাইতে পাক্কা। তারা শবে বরাতের রোজা রাখে, শবে মেরাজের রোজা রাখে, শাওয়ালের ছয়টা রোজা রাখে, আইয়ামে বীজের রোজা রাখে, সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখে। কিন্তু দেখা গেছে মহিলা, অনেক মহিলা আছে যাদের আচার আচরণে ব্যবহারে মানুষ বড় কষ্ট পায়, ঠিক কিনা? নবীজির কাছে খুব খেয়াল করেন মহিলারা, মন দিয়ে শুনেন, গভীর মনোযোগ। নবীজির কাছে একবার আইছে, আয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফি আল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো আপনাকে সালাম। নবী গো ওয়া আলাইকুম আসসালাম। আবার বুঝেন আমরা কি জিন্দেগি করতেছি, তারা কি জিন্দেগি করতেছে। এই জন্য শুরুতে বলছিলাম আমরা পুনে দুইশো কোটি মুসলমান হওয়ার পরে আমরা আজকে অশান্তিতে, আমরা আজকে মাইর খাই, কারণ হইল ওই আগের মানুষের চরিত্র আমাদের মাঝে নাই, ঠিক কিনা কম?
আমরা সব হারাই ফেলছি, সব হারাই ফেলছি আমরা। মানে মানুষ হিসাবে যে আমরা বাচ্চা রইছি, আল্লাহ যখন বাঁচাই রাখছে এটাই বিরাট বড় কথা। আল্লাহ দেখা মায়া করে বাঁচাই রাখছে, ঠিক কিনা কন? আমার আদরের জয়নাল বড় আশা করে আমাকে এই প্রচণ্ড গরমের মাঝে, আমি খুব ব্যস্ত মানুষ আপনারা জানেন, দেশের বাইরে বারবার আমাকে ছুটে যাওয়া লাগে, আপনারা জানেন, এই আমি ইচ্ছে করলেও বারবার আপনাদের মাঝে আসতে পারি না, আসতে মন চায়। আমার আদরের জয়নাল সে টেনে টেনে আমাকে এনে হাজির করে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন না? সবাই মিলে আজকে এখানে একটা রহমতের, ওই যে কে জানি আমার আগে বলতেছিল, এটা শুধু মাহফিল না, এটা এখন জান্নাতের একটা টুকরা, সুবহানাল্লাহ বলবেন না? এখন এটা জান্নাতের টুকরা, আর আমরা জান্নাতের ভিতরে বসে আছি। ভাই, গোনা যা করানোর তো কইরেই লেছি, এখন এই গোনা থেকে মাপ চাওয়ার দরকার আছে নাকি নাই? সবাই আমরা নামাজের মতো বসি, সবাই নামাজের মতো করে বসেন। একজন লোক, এই যারা দাঁড়ায় রইছে বসো, সবাই ভিতরে চলে আসেন, রাস্তাঘাটে যারা আছেন সবাই ভিতরে চলে আসেন। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে যান, সবাই মিলে আমরা তওবা করি, আল্লাহ যেন জীবনে গোনা মাফ করে দেয়। আমার জয়নাল নতুন করে বাড়ি উঠাইছে, আল্লাহ যেন বাড়ির ভিতরে রহমত আর বরকত নাজিল করে। আমরা প্রাণ ভরে সবাই সবার জন্য দোয়া করব। আর দোয়ার আগে সবাই মিলে আমরা নিজেদের গোনা মাফ চাইব, দরকার আছে নাকি নাই? কথা বলার দরকার আছে নাকি নাই? তওবা করার দরকার আছে, তওবা করবো আমরা। আর যারা মুরিদ হইতে চান মুরিদের নিয়ত করবেন, বাকি সবাই মিলে তওবা করবো ইনশাআল্লাহ। সবাই আমার চক্ষু বন্ধ করে বসেন, মাথাটা নিচের দিকে ঝুঁকাই দেন, নিজের গোনাগুলা গাঁটটি বেন্দা লইয়া চলেন আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ যেন আমরা মাফ করে দেয়। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। বায়াত কিয়া মাইনে উপর হাত খলিফা শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুর রাজ্জাক হানাফি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহেকে বীজ তরিকায় কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া और মোহাম্মদিয়াকে হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ গোনা মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আমিন আমিন আমিন। পড়েন আলহামদুলিল্লাহ। আমার আদরের জয়নাল আপনাদেরকে টেনে টেনে হাজির করেছেন। প্রচণ্ড গরম আজকে, আমি বুঝতে পারছি আপনাদের অনেক কষ্ট হইতেছে, কিন্তু এই কষ্টের বিনিময় কেয়ামতের ময়দানে উঠবে উঠলে টের পাইবেন যে আল্লাহ কি নিয়ামত আপনাদেরকে দান করছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যেন এই মাহফিলটাকে কেয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দেন। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। মা বোনদেরকে কিছু কথা বললাম, ভাইদেরকে কিছু কথা বললাম, এইগুলো আমরা আমল করে করে চলবো। আমরা ঈমান আনার পরে এক নম্বরের কাজ কি? কথা কন কি কাজ? আমরা যেন নামাজ ছুটে না যায় ভাই, নামাজ যেন এমনি তো গোনার শেষ নাই, কত গোনা আমরা করি, তারপরে দেহার ভিতরে অন্তত নামাজটা ছাইরেন না। আমার মা বোনাদেরকে বলছি, আপনারা সুন্দরভাবে স্বামী সংসার, স্বামীর সাথে ঝগড়া করা, স্ত্রীর এই তারপরে আপনার গিয়া শাশুড়ির সাথে শ্বশুরের সাথে ঝগড়া করা, এগুলো ভালো কোনো বংশের মেয়েদের লক্ষণ না। আম্মা আমি তো সব জায়গায় মাহফিলও গেলে কই, আপনি যে আজ্জা আপনার হরির লোকে ঝগড়া করেন, বেশি দিন দেরি করেন লাগতো না, কয়টা দিন দেরি করেন, আপনার ফুতে তো মাসাল্লাহ ডিগডিগে বড় হইতে আছে না, তারে বিয়া করাইতেন না, তার বউ হইতো না, আপনি শাশুড়ি হইতেন না, আজ যা শাশুড়ির লোকে যা করতে আসেন কয়টা দিন কয়টা দিন অপেক্ষা করেন, আপনার লোক আপনার ফুতের বউয়ে একটা দুই গুণ বাড়াইয়া করব, ঠিক কিনা কর কথা কথা ঠিক কিনা? মনে করেন না দূর করবো, সমান সমান না আম্মা, সমান সমান না গো, সমান সমান না। আপনি যে দূর করছে এর দুই গুণ বাড়াইয়ে আপনার ফুতের বউ লইয়া আইতে আছে।
ঠিক নিও? শুধু আপনি আপনার হরির লগে বালা থাকেন, আপনার লগেও আপনার বউয়ে বালা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ করাই দিব, বালা রাহাই দিব। শুধু আপনি যা করবেন আপনার ফুতের বউয়েরে দিয়া আল্লাহ এটার প্রতিশোধ নিব। ক্ষেতের সাহা খেতে ভাঙ্গে, লাইলো তুল্লা কেউ ভাঙ্গে না। সুতরাং মহিলারা মহিলাদের মূল শত্রু, আল্লাহ যেন এটাতে হেফাজত করে, সবাই কনা আমিন। আর আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা আনন্দ করবা, দুষ্টামি করবা, খেলাধুলা করবা, কোনো সমস্যা নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়, বেয়াদবি যেন প্রকাশ না পায়, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এই বাড়িটার উপরে আল্লাহ যেন রহমত বরকত দিয়ে ভরপুর করে দেয়। আপনারা জানেন অনেকেই তো নাগাইশ দরবারে গেছেন, অনেকে যান নাই। আল্লাহর খাস মেহরবানি আমি আসার পরে এত একজন লোকও দেওয়া হয়েছে না, যে দেওয়া হয়তো খালি এই কথা জিগায়। আপনারাও হয়তো অনেকে জানেন কি কথা জিগায়, কন দেহি? হ্যাঁ মাশাআল্লাহ, মসজিদ। কারণ আমার স্বপ্নের মসজিদ এক লগে এক লগে। আপনি কি জাগিতেছেন না বইতে আছে? কন না, দোয়াটা করে যা। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, মাশাআল্লাহ, দেরি করেন না, এখন দোয়া হয়ে যাবে। এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। মারহাবা কর না কেন? জোরে কোন সুবহানাল্লাহ। কয় হাজারও বা কথা না, কয় হাজার? দুই লোকে না এক লোকে? এক। নিচে আবার একটা হাসপাতাল, নিচে ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। একশো ছাব্বিশ ফুট ফাঁসে নিচতলাতে ডাইরেক্ট দোতলাত গিয়ে সিঁড়ি উঠতে দেবো গা। সিঁড়ির ভিতরে নামাজ পড়তে পারবো প্রায় চারশো লোক। মারহাবা কইতেন না? এই মসজিদরা আমি যখন জিগাইছি যে ভাই এটা করতে কত লাগবো, তারা আমারে কইছে, ফইলা কইছে পনেরো কোটি টাকা লাগবো। সেই দিন একতলার ছাদ ঢালাই হয়েছে জুন মাসের এক তারিখ, এটা অনেকেই শুনছেন, দেখছেন, জানছেন। একতলার ছাদ ঢালাই হয়েছে, ইঞ্জিনিয়ারে যাইতে আমারে কানে কানে কইয়া গেছে, কয় হুজুর পনেরো কোটি যে কইছিলাম এটা তিরিশ কোটি হইতে পারে। মানে আমি এমনি পনেরো কোটিও সহ্য করতাম পারি না, সেখান কয় তিরিশ কোটি টেহা বিলে মার হাবা কইতেন না। আমি কোনো চিন্তা করি নাই, কারণ মসজিদের কাজ ধরার সময় আমি একটা ওয়াদা করছিলাম, আল্লাহ এই মসজিদ করতে যত টাকা লাগুক আমি এক বছরে আমি মুশতাক ফয়েজী যত টাকা কামাই করি পুরা এক বছরের কামাই আমি আমার মসজিদে দান করে দেব ইনশাআল্লাহ। আমি গত রমজানের আগের রমজানে, এই যে গত রোজা গেল, এর আগের রমজানে আমি আড়াই কি বলে পঁচিশ লক্ষ টাকা আল্লাহর খাস মেহরবানি দিয়া মসজিদের কাজ শুরু করছি। আর এক তারিখে ছাদের ডালাই হয়েছে যে সাড়ে তিন কোটি টাকা এই পর্যন্ত আমরা খরচ করে ফেলছি, একতলার ছাদ হয়েছে। বলেন আমিন, জোরে কন আমিন। তো সাড়ে তিন কোটি টাকা খরচ করলাম, আমি নিজে দিলাম পঁচিশ লাখ, তাইলে আরও থাকে তিন কোটি পঁচিশ লাখ, এইটা পাইলাম কো?
আমি যেখানে যাই, এই মাহফিলও যে যাই, আল্লাহর খাস মেহরবানি, আমি ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া ঈদগাহ ময়দানে আমি মাহফিলও গেছিলাম। এক লগে আমি যখন কইছি ও আবার মসজিদ করতে আসি, সবাই মিল্লা যে কিছু কিছু দিছে, মাদ্রাসাত গন্যা ইন্না দেহি ছিয়ানব্বই হাজার টাকা হইছে। মার হাবা কইতেন না। খাগড়াছড়ি এক মাহফিলও গেছি, আমরা তো ঘন ঘন বাড়ি, খাগড়াছড়ি তো আলগা আলগা বাড়ি। আমি খাগড়াছড়ি মাহফিলও গিয়া সেটা যখন কইছি, তারা যে কিছু কিছু দিছে, টাকা উঠছে এক লক্ষ চার হাজার টাকা। মার হাবা কইতেন না। সারা বাংলাদেশ থেকে কত মানুষ আমার হাতে টাকা দিছে। এখন এখন আইনা একটা ফলায় এ কই হুজুরে আসেনি হেন, এই যে এই হুজুর কহেনেন না, আকছি না আকছি না। আমি একটা মাহফিলও গেছিলাম, হ্যাঁ এবার ওয়াদা করছিলাম আমার মসজিদও পাঁচ হাজার টাকা দিব, হুজুর রে দিয়া পাঠাইছে, কয় হুজুর এই ফিসা হুজুরে যে গড়ি ফুরাইব টেহাটা নিয়ে হেন। মার হাবা কয় না তো। আপনারা এখানে যারা আছেন, এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাঝে মাঝে মসজিদটার কাছে দাঁড়াইয়া কান্দি, মাইক রাইত সব ঘুমায়, আমি যে মাহফিলতে যাই গিয়া সেটা মসজিদের কাছে নাইমা লাই, নাইমা দাঁড়ায় দাঁড়ায় কান্দি আর আল্লাহর লগে কথা কই, আল্লাহ এত বড় একটা মসজিদের কাম যে ধরলাম, তখন আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদের কাম কেডা করব? আল্লাহ তুমি না কইছ মাম্বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তেন জান্নাত নাকি আল্লাহ তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? যারা এই মসজিদে নানানভাবে শরিক থাকে, তুমি তারার লেগে জান্নাতের ভিতরে ঘর বানাই দিও। সবাই কনা আমিন। আমি প্রাণ ভরে ভরে সবার জন্যে প্রত্যেক শুক্রবারে জুমার নামাজের সময় এতিম ছাত্রদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে আমি সবার জন্য দোয়া করি। এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা দিয়া আপনার মসজিদটার ভিতরে আমিও শরিক থাকতাম চাই, এত বড় কোটি কোটি টাকার মসজিদ, ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা দিলাম। এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক আসেননি? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমার এক ভাই, ওই যে আরেক ভাই, দেন দেন একটা হাজার টাকা দেনও পাঠাই দেন, এক পাঁচ হাজার মাশাল্লাহ। কি নাম? মিজান ভাই। আমার মিজান ভাই, আহারে দেখছেন গাইমা করে গেঞ্জি ইয়া বেড়ে ভিজা গেছে গো, কাপড় চোপড় বেড়াই ভিজা গেছে। আল্লাহ আমার ভাই পাঁচ হাজার টাকা দেবে ওয়াদা করেছে, আল্লাহ তুমি কবুল করো। এই যে আমার এক ভাই, কি নাম? এই এক হাজার টাকা কে দিল? রাসেল হোসেন, উনি দিছে এক হাজার টাকা। উঠো না বাচ্চারা, বসো, টাকা লাগবে না। মাশাল্লাহ। কি নাম? নাম বলতে চায় না। আমার আরেক ভাই দিছে মসজিদে পাঁচশো টাকা, ভাইয়ে দিছে পাঁচ হাজার টাকা। আর কেউ আসেননি? এক হাজার টাকা আজকাল কেউ টাকা মনে করে? আল্লাহর ঘর মসজিদে না দিবেন। আমি মোশতাক ফয়েজী কোনোদিন বাংলাদেশে হাতরা পাতি নাইও, কোনোদিন পাতি নাই। মার্শাল্লাহ। আমার আরেক ভাই এক হাজার টাকা, কি নাম?
সালাউদ্দিন ভাই, উনি দিছেন এক হাজার টাকা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আছেন আর কেউ? সবাই মিললে আমরা কিছু কিছু শরিক থেকে মসজিদরারে কইরা জান্নাতের ভিতরে এক লগে যেমনি চলতাম চাই, সমাজও জান্নাতও যেন এক লগে থাকতাম পারি, আল্লাহ যেন কবুল করে। আমিন কইতেন না? জুড়ে কইতেন না আমিন? আল্লাহ যেন কবুল করে। আর কেউ আছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। কি নাম? হ্যাঁ, কামাল ভাই, উনি দিচ্ছেন নগদ পাঁচশো টাকা। আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করি। আর আছেন কেউ? আল্লাহ বরকত দেবে। লইয়া কুলাইতেন পারতেন নাও, আল্লাহর ঘর মসজিদও দিলে এটি কমে না, এডিয়ে থাহে, আমরা বুঝি না আর কি, আমরা বুঝি না। একটা লোকও খালি যাইয়েন না, একশো দুইশো তিনশো পাঁচশো যে যা পারি। এই যে আমার আরেক ভাই মাশাল্লাহ আসেন, মন দিয়া কথা শুনছেও, আমি দেখছি খেয়াল করে কোনো দিকে নজর নাই, খুব মনোযোগের সাথে আমার ভাই কথা শুনেছে। কি নাম? আচ্ছা মাশাল্লাহ, আমার আরেক ভাই উনি নগদ পাঁচশো টাকা দিয়েছেন। আমার আরেক ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ, আরেক ভাই দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, সবাই কনা আমিন। মাশাল্লাহ মাশাল্লাহ। যে এদিকে একজন, হ্যাঁ মাশাল্লাহ পাঁচশো টাকা, দুই দুইজন নাম বলতে চায় না, পাঁচশো পাঁচশো করে। এই যে টাকাটা লন। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ যেন দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দেয়। মাশাল্লাহ। একজন লোকও খালি যাইয়েন না, খালি যাইয়েন না। আল্লাহ আমার মা বোনেরা যারা
ফেসবুকে ছাড়েন, বিকাশ নাম্বারটা দিয়েন।
আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে ফেসবুকে, খেয়াল করেন। আমার মা বোনেরা যারা আছেন তারাও যদি কিছু শরিক থাকতে চান দিতে পারেন। এই আমার ছেলেরা আসতেছে, তোমরা দুই একজন যাও, এই বিসমিল্লা বইলা যেন একটা লোকও খালি যায় না, দুইটা টাকা হইলেও দিয়েন, দুইটা অন্তত দুইটা টাকা হইলেও দিয়েন, কিন্তু খালি যাইয়েন না। আল্লাহ দিব, একজন লোকও খালি যাইয়েন না। মহিলাদের প্যান্ডেলেও যারা আছেন এলাকার দুই একজন যান, এই যদি পারেন মহিলারা, আমার মা বোনেরা একশো দুইশো দশ বিশ পঞ্চাশ যে যা।